আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ পার্টি শাড়ি নিয়ে এসেছি। এটা পার্টি বিয়েতে যে কোনো ওকেশনে পরার জন্য কিন্তু ফার্স্ট ক্লাস একটা শাড়ি। তো এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। তো বিয়ে বাজার হলো পাইকারি শপ, যারা পাইকারি নেবেন তারাও আমাদের কাছে এসে যোগাযোগ করতে পারেন। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকায়। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে পঁচিশশো টাকায়। খুব আনকমন আনকমন শাড়ি। দেখেন এটা হলো আঙ্গুরি কালার, দাম অবাক করা দাম, মাত্র পঁচিশশো টাকায়। এত সুন্দর শাড়ি অবাক করা প্রাইসে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, ধামাকা অফার, অনলি পঁচিশশো টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, মাত্র পঁচিশশো। দেখেন এটা কি পার্পেল কালার, ওয়াও একটা কালেকশন। যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন পার্পেল কালারের মধ্যে মাত্র পঁচিশশো টাকায়, এত সুন্দর শাড়িটা। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হলো লাইট আঙ্গুরি কালারের মধ্যে সুন্দর একটা কালার এবং লাইট পেস্ট কালারও বলা যায়। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য।
কালো
দেখেন এটা হলো ব্ল্যাক কালার, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িগুলা। একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি ধামাকা অফারে এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা কালো কালারের ভিতরে মাত্র পঁচিশশো। তো এই একটা কালার দেখেন, এটা হলো সি গ্রিন কালার। ওরে বাবারে, কালার কি এবং ডিজাইনগুলা কি, ডিপ কালারের মধ্যে কাজটা করেছে, এত সুন্দর লাগতেছে।
সেই জিনিস, আঁচলটাও চমৎকার, কটকা সুতা।
ভিডিওতেই সুন্দর লাগতেছে, তারপরে বাস্তবে তো ইনশাল্লাহ আরো বেশি সুন্দর। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকুন। তো এই একটা কালেকশন দেখেন, এটা হলো পিঁয়াজ কালার, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়ি পিঁয়াজ।
হ্যাঁ,
তো যারা নেবেন ঝটপট চলে আসবেন পিঁয়াজ কালারের এই শাড়িটা নেওয়ার জন্য, মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর একটা শাড়ি, অনলি পঁচিশশো টাকা, বিগ ধামাকা অফার, মাত্র পঁচিশশো।
রফিক ভাইয়ের কাছে দিয়ে পাইবেন,
তো আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ এই যে রফিক ভাইকে পেয়ে যাবেন, মোহাম্মদ আরিফ সাহেবকে পাবেন, তারপরে যে ফোরহাতকে পাবেন, আরও আপনার তাহের ভাই আছে, আলী মামা আছে, ওদেরকে আসলে আসলে আপনারা পেয়ে যাবেন।
তারেক ভাইয়ের পাইবেন।
দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য বিয়ে বাজার, ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজার। এখানে গায়ে হলুদের শাড়ি, পাটি শাড়ি, সব ধরনের কালেকশনগুলোই আমাদের কাছে আছে, আসলেই পেয়ে যাবেন। দেখেন এটা হলো বোটল গ্রিন কালার, ধামাকা একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।